Hello guys, welcome to a new video. তো চলে এসেছি সকাল সকাল তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি অন্য একটা রুম থেকে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্টিং করতে, কারণ আজকে আমার সঙ্গে ভিডিও স্টার্টিং করবে এই যে, হ্যালো, হাই। তো চলো আজকের দিনটা খুব পজিটিভ ওয়েতে সুন্দরভাবে স্টার্ট করা যাক। আর আজকে কি করি না করি সবকিছু তোমরা এই ভ্লগে দেখতে পাবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই মাছটা লাফাচ্ছে এখনো। তো অনেকগুলো জামা কাপড় আজকে কাচা হয়েছিল, সেগুলোকে এখন আমি মেশিনের মধ্যে ড্রাই করতে বসিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। এবারে জাস্ট এগুলো এখন ড্রাই হয়ে যাক, তারপর একটু মেলে দেবো, কারণ এখন ভালোভাবে রোদ দেয় না, তো সেই কারণে জামা কাপড়গুলো শুকাতে চায় না। 4টা পর্যন্ত মেলাই থাকে, বাট শুকায় না। আর যেহেতু উইন্টার ওয়্যার আছে, সব কিছুই বেশি বেশি, তো সেই কারণে মানে ভারী ভারী জিনিস শুকাতে তো অনেকটাই টাইম লাগে, তাই আমরা এখন এগুলোকে ড্রাই করে নিই। অন্যদিন এর মধ্যে দিয়েই কাচার প্রসেস হয়ে যাওয়ার পরে ড্রাই হয়, কিন্তু আজকে যেহেতু মা বাইরে থেকে ভিজিয়ে দিয়েছিল, তো সেইখানে বাইরে কাচার পরে এখন এগুলোকে এখানে ড্রাই করে নিচ্ছি। আর অনেকজনই আমাকে কমেন্ট করেছিলে যে খুব ভালো লাগছে তোমার ভিডিও, সঙ্গে আছি, তো আমি অনেক থ্যাঙ্কফুল তোমাদের জন্য। এইভাবেই প্লিজ আমার সঙ্গে থেকো। আর আমি জানি যে হয়তো প্রপারভাবে আমি এখনও পর্যন্ত ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারছি না, অনেক ভুল ত্রুটি তো হয়েই যায়, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করছি আর আস্তে আস্তে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তোমরা প্লিজ এইভাবেই পাশে থাকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের সঙ্গে আছি। তো আমার খুব ভালো লাগছে এই কমেন্টগুলো দেখতে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই আর আমার খুব ভালো লাগে রিপ্লাইগুলো দিতে এবং কমেন্টগুলো পড়তে। তো এটাই বলবো, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো আর আমিও তোমাদের সঙ্গে আছি। তো চলো এখন আর একটুখানি জাস্ট বাকি আছে মেশিনটা ড্রাই করতে, তো হয়ে যাক ড্রাই করা, দেন তারপর আমি এগুলোকে মেলে দিই।
I can't see the issue. Yeah, believe me, I need to keep myself in line. But I don't need to kiss you. Hey, we can make it tonight, baby, that's just fine. Don't know what I'm doing. Feel like I am going.
তো কম্পিউটারে যা যা কাজ ছিল সেগুলো সব হয়ে গেছে। এখন বাজে ঠিক 1টা। তো এখন আমরা লাঞ্চ করব, কিন্তু লাঞ্চ করার আগে কিছু মাছ বাবা কোথা থেকে নিয়ে এসেছে, তো এখন আমরা ওগুলোকে গরম গরম ভেজে তারপর ওটা দিয়ে লাঞ্চ করব। বাকি তো আরও যা যা মেনু হয়েছে সেগুলো তো থাকবে। তো চলো এখন চটপট মাছটা ভেজে নিই। এই যে এই মাছগুলো বাবা নিয়ে এসেছে, তো কোথাও হয়তো বিক্রি করছিল, দেখতে পেয়েছে। তো এগুলো হচ্ছে মৌরলা মাছ, এগুলো এখন গরম গরম ভাজবো। এতগুলো ভাজবো না, কিছু নেবো আর কিছু বাকি সব ফ্রিজের মধ্যে রেখে দেবো। কালকে মারা কিছু একটা রেসিপি করবে, তো আজকে এগুলো চলো এখন ভেজে নিই। আর এদিকে তেলটা গরম হতে হতে আমি এখন একটু তরকার কলাইগুলো ভিজিয়ে নিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পিকনিকের মতন ব্যাপার আছে, যেখানে দাদা, আদিত্য আরও সবাই থাকবে। তো রুটি আর তরকা এরকম একটা প্ল্যানিং আছে আমাদের ছোট করে খাওয়ার। তো তরকাটা ভেবেছি আমি রান্না করব, তো সেই কারণে দেখো এখন ভিজিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরেই ভিজতে দিয়েছিলাম, অনেকটা ভিজে গেছে, আর অল্প ভিজবে। তো এখন এটা ভিজুক, সন্ধ্যাবেলায় এটাকে নিয়ে বাকি প্রিপারেশন করব। তো এই যে এখন আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো ঝটপট এখন লাঞ্চটা করে নিই। তো আজকে একটা দারুণ ব্যাপার হয়েছে, অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম যে PUSHPA 2 সিনেমাটা দেখবো, কারণ ওটা তো জানো যে কতটা একটা ফেমাস সিনেমা। আর প্ল্যান করেছিলাম প্রথমে সিনেমা হলে দেখতে যাবো, কিন্তু তারপরে যখন আদিত্য এই বক্স টক্স করে এত সেট আপ করলো, তো ভাবলাম আর কি জন্যে বেকার টাকা দিয়ে সিনেমা হলে দেখতে যাওয়া, চলো আমরা সবাই মিলে বসে এই ঘরেই দেখে নিই। তো ডাউনলোড করার জন্য আমরা অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আজকে ফাইনালি ডাউনলোড করে নিয়েছে, মানে ছিল যেগুলো কোয়ালিটি অনেকটা খারাপ, সাউন্ড এতটা ভালো ছিল না, তো আজকে একটা ভালো মোটামুটি পেয়ে গেছে। তো ওটা আজকে ভাবছি রাতে যতটা হয় দেখবো, কারণ যদি হয়ে যায় পুরোটা দেখা তাহলে তো দেখবোই, আর যদি না হয় তাহলে আজকে কিছুটা দেখবো, আবার কালকে কিছুটা দেখবো। তো আকাশ এখন ওই যে বার করে দিয়েছে, ওখানে বার করেছে, তো সবাই মিলে আসুক, তারপর সবাই মিলে বসে আমরা দেখবো। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম আগেই যে আজকে একটা তরকারির রেসিপি করব, তো এখন তরকার প্রিপারেশন স্টার্ট করব। চলো তোমাদেরকে দেখাই টুকটাক কী করে কী করছি। তো এখানে এখন পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি, আর এখানে আছে কারি পাতা কুচি, এটা আছে কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে আদা রসুনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে তারপরে একটুখানি থেতলে নিয়েছি। তখন দেখা যাক কীরকম হয় টেস্ট। আর তার সঙ্গে এখানে এখন কলাইগুলোকে যেগুলো ভিজতে দিয়েছিলাম সেগুলো একটা প্রেসারের মধ্যে নুন, হালকা হলুদ দিয়ে আর তেজপাতা দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। তো এরপরে জাস্ট এটাকে একটু মশলা দিয়ে কষে তারপর ছকে নেবো।
তো এখন কড়াইতে আমাদের তেল গরম হয়ে গেছে, আর এখন যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে তো এর মধ্যে কিছু দিলে পুরো এখানটা ছিটকে পেয়ে যাবে, তাই এখন এটাকে একটু বন্ধ করে দেবো। আর একটু আগে রুটি করা হয়েছে বলে এগুলো এখন রুটির ওই গুঁড়ো গুঁড়োগুলো পড়ে আছে, একবারে রান্না হয়ে গেলে পুরো এই জায়গাটা ক্লিন হয়ে যাবে। তো আপাতত গরম তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এই জিরে, গোটা জিরে অল্প। এখন জাস্ট একটুখানি কমিয়ে এটা 800-তে করে দেবো, তাহলে হালকা ইয়ে হয়ে যাবে। তারপরে এখন এর মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো। তো এবারে এখন এই থেতলানো আদা রসুনটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা, জিরে গুঁড়ি, যা যা মশলা লাগে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি সব কিছু দিয়ে দিয়েছি। আর ভাজাও হয়ে গেছে। এবারে জাস্ট তরকার ওই কলাইগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমাদের তরকা কমপ্লিট হয়ে গেছে, একটু জাস্ট ঝোল ঝোল হয়ে গেছে, এটা একটু পরে টেনে যাবে। আর ধনেপাতা দিয়ে এটাকে এখন গার্নিশ করে দিয়েছি। তো আমার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন তোমাদেরকে আমি আমাদের ওই ছোট্ট ননদেরকে দেখাইনি, মানে খরগোশগুলোকে। তো কালকে আরেকবার তোমাদেরকে দেখাবো আর ওদের দুষ্টুমিগুলো দেখাবো। এত বদমাশ হয়েছে ওরা, চিন্তার বাইরে। তো প্রচুর যে গাছগুলো লাগানো হয়েছে শুধু খেয়ে ফেলছে, ফেলে দিচ্ছে। একই গাছ যখন আমরা কেটে দিচ্ছি নিচেতে সেগুলো খাচ্ছে না, গাছটা যখন লাগা অবস্থায় আছে তখন ওগুলোকে খেয়ে নিচ্ছে, এত বদমাশ হয়েছে। তো কালকে একবার পারলে শেয়ার করে দেবো তোমাদেরকে যে ওরা কি করছে না করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সঙ্গে সবসময়। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।